আমাদের এই অনুষ্ঠান আমরা দীর্ঘায়িত করব, কারণ জানি উপস্থিত আমাদের সভ্যরা একটু বোর ফিল করছে। তো অনুষ্ঠান এবার আমরা শেষ করব। তার আগে একটা ছোট্ট তথ্য আপনাদেরকে দিয়ে রাখবো যে এই আমাদের যে পত্রিকা কৌমোদকী, এই কৌমোদকী নাম চয়নের কারণ কি বা এই কৌমোদকী শব্দটার অর্থ কি, তাৎপর্য কি, সেটা সুমন আপনাদেরকে একটু বলে দেবে এবং আপনাদের জানাটা দরকার বলেই মনে করি।
নমস্কার। আপনারা অনেকেই জানেন যে ভগবান বিষ্ণুর গদার নাম কৌমোদকী। ভগবান বিষ্ণু যখন অবতার নেন, অবতার নেওয়ার প্রধান যে কারণগুলো হচ্ছে, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম। তো ভগবান সাধুদের যে পরিত্রাণ করে এবং দুষ্কৃতীদের যে বিনাশ করে, সেটা করতে তার অস্ত্র লাগে। তো ভগবান বিষ্ণুর অস্ত্র গদা একটা আছে, আর হচ্ছে সুদর্শন চক্র। তো আমাদের এই কৌমোদকী পত্রিকার যে নামটা ভগবান বিষ্ণুর এই গদা অস্ত্রের নাম অনুসারে হয়েছে, কারণ আমাদের এই পত্রিকার মাধ্যমে যে লেখনীগুলো উঠে এসেছে, মানে লেখাগুলো আছে, তার উদ্দেশ্য হচ্ছে যে হিন্দু ধর্মের বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তাগুলো সোশ্যাল মিডিয়ায় শোনা যায় বা বিধর্মীরা বলে, তার খণ্ডনের জন্য অ্যাকচুয়ালি এই পত্রিকাটা আমাদের তৈরি হয়েছিল। তো সেই ভগবান বিষ্ণুর দুষ্কৃতি দমনের জন্য যে অস্ত্র, সেই অস্ত্রের নাম অনুসারে আমাদের পত্রিকার নাম হয়েছে কৌমোদকী। ধন্যবাদ।
ধন্যবাদ সুমন দেবনাথ। আমরা বোধহয় পাবলিক প্ল্যাটফর্মে প্রথম আমাদের পত্রিকার নামকরণের তাৎপর্য আমরা ঘোষণা, অনেকে এটা জানতে চেয়েছিলাম, জানি না কেউ কেউ কোনো একক ব্যক্তির মাধ্যমে এটা জেনে থাকতে পারে, কিন্তু আমরা প্রয়োজন অনুভব করেছিলাম যে এটা সবাইকে জানানো দরকার যে এই নামকরণের পেছনের কারণ কি বা এই নামকরণের তাৎপর্য কি। তো আশা করি সেটা আজকে সবার কাছে পরিষ্কার হয়ে গেল। আমরা এবার এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবো। আমাদের সহসচিব শ্রীমতী মাফ করবেন দরতি মজুমদার, যিনি ছোট্ট একটি মানে বক্তব্যের মাধ্যমে এটা আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি বক্তব্য।